এই প্রশ্নটা খেয়াল করুন। ফয়েজ আহমেদ আর্থিক বাজারে বিনিয়োগ করতে আগ্রহী, তিনি পোর্টফোলিও বিনিয়োগ সম্পর্কে অবগত। অবশেষে তিনি উল্লেখিত দুটি সিকিউরিটিসের যে কোনো একটিতে বিনিয়োগ করতে আগ্রহী, বিনিয়োগ করতে চান। তাহলে দুটি সিকিউরিটিস হচ্ছে এ সিকিউরিটিস এবং বি সিকিউরিটিস। আমাদের প্রশ্ন এটা না, কারণ আমরা এই ধরনের কোয়েশ্চেনটা এর আগের ক্লাসগুলোতে আমরা দেখেছিলাম। তো এখন আমাদেরকে আবার একটা বলা হচ্ছে গ নাম্বার প্রশ্নে যে সাইমন কোম্পানি প্রত্যাশিত আয়ের হার নির্ণয় করো। এখানে সাইমন কোম্পানি তো নাই, আছে stock A, stock B. Simon কোম্পানিটা আপনাকে নিচে প্রশ্নের মধ্যে দেওয়া আছে, এটা কিন্তু নৈর্ব্যক্তিকও থাকে অনেক সময় এভাবে দেওয়া থাকে, প্রশ্নের নিচে খেয়াল করবেন। সাইমন কোম্পানির বিটার মান হলো এক দশমিক সাত, বাজার আয়ের হার যেটাকে আমরা বলে থাকি আর এম, অর্থাৎ risk of market, risk of market বা রেট অফ মার্কেট, হ্যাঁ, বা মার্কেট রেট, মার্কেট রেটও বলা যায়, এটা হলো পনেরো পার্সেন্ট। ট্রেজারি বিল, ট্রেজারি বিলের আয়ের হার যেটাকে বলে থাকি আমরা আর এফ বা রিস্ক ফ্রি রেট, এটাকে অনেক সময় ঝুঁকিমুক্ত আয়ের হার বলতে পারে বা ট্রেজারি বিলের আয়ের হারও বলতে পারে। এটা খুব কেয়ারফুলি দেখতে হবে। ট্রেজারি বিলের আয়ের হার যে কথা, ঝুঁকিমুক্ত আয়ের হার একই কথা, যেটাকে আমরা সংক্ষেপে বলে থাকি আর এফ, রিস্ক ফ্রি। আর বাজার আয়ের হারকে বলে থাকি আমরা রেট অফ মার্কেট, অর্থাৎ আর এম বলে থাকি আমরা, ঠিক আছে। তাহলে আমাদেরকে এটা থেকেই বলেছিল কোম্পানিতে প্রত্যাশিত আয়ের হার নির্ণয়। এখন আমরা যদি অঙ্কটা করতে যাই তাহলে আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, আগে আমাদেরকে একটু সূত্রটা জানতে হবে। সূত্রটা কি? আপনাকে এটা যে প্রত্যাশিত আয়ের হারের জন্য আমি আগে এর আগের ক্লাস আমি দুইটা সূত্র শিখিয়েছিলাম। একটা হলো আপনাকে যদি বছর দেওয়া থাকে একরকম, যদি সম্ভাবনা দেওয়া থাকে তাহলে আরেক রকম। কিন্তু এখানে বছর বা সম্ভাবনা কিছুই নাই, এখানে আপনাকে আছে আর এম এর মান আছে, আর এফ এর মান আছে এবং একটা বিটার মান দেওয়া আছে। তাহলে এটাকে কিভাবে করবেন? এটার জন্য একটা পদ্ধতি আছে, পদ্ধতিটার নাম হলো সিএপিএম। তাহলে CAPM মডেলটা আমি জাস্ট আপনাকে আগে CAPM মডেলটা একটু দেখাচ্ছি। CAPM মডেলের সূত্র হচ্ছে R F plus R M minus R F into beta বা বেটাও বলতে পারেন। এই এটার মাধ্যমে আমাদেরকে আজকের অঙ্কটা সমাপ্ত করতে হবে এই পদ্ধতিটা, কারণ এই পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে আপনি এখানে প্রত্যাশিত আয়ের হারটা বের করতে পারবেন না। তাহলে এটা আয় বের করবো আমরা প্রত্যাশিত আয়ের হার, কিন্তু পদ্ধতি কোনটা? CAPM model. CAPM এর পুনরূপটা একটু বলে দিই, এটা নৈর্ব্যক্তিকে আসে capital asset pricing model, capital asset pricing model পদ্ধতি। ওকে, তাহলে আমরা শুরু করি। আমাদেরকে এখানে লিখতে হবে গ নাম্বারের জন্য আগে লিখতে হবে এখানে আমাদেরকে লিখতে হবে বাজার আয়ের হার, বাজার আয়ের হার যেটাকে আমরা বলবো আর এম। আর এম এর মান আমাদেরকে দেওয়া আছে কত? বাজার আয়ের হার পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পার্সেন্টটা তোলার দরকার নেই, এইভাবে লিখবেন। তারপরে আমাদেরকে দেওয়া আছে ট্রেজারি বিলের আয়ের হার, ট্রেজারি বিলের আয়ের হার, ট্রেজারি বিলের আয়ের হার হচ্ছে আর এফ, হ্যাঁ, রিস্ক ফ্রি বলা হয় এটাকে, ঝুঁকিমুক্ত আয়ের হার, একই কথা কিছুক্ষণ আগে বললাম, এটা হলো ছয় পার্সেন্ট। তারপরে আমাদেরকে বিটার মান দেওয়া আছে এখানে, বিটা, বিটাকে বলবো আমরা এভাবে সংক্ষেপে বিটা, বিটার মান হলো one point seven zero, one point seven zero দেওয়া আছে। এবার লিখবো আমরা জানি, আমরা জানি প্রত্যাশিত আয়ের হারের সূত্র, যেটাকে আমরা বলে থাকি এক্সপেক্টেড রিটার্ন। এটা কিন্তু C A P M মডেলে করব, কিন্তু লিখতে হবে এক্সপেক্টেড রিটার্ন। তাহলে সূত্রটা হচ্ছে আমাদের জন্য কি, আর এফ, আর এর নিচে করে এফটা দিতে হয়, আর এর নিচে করে ছোট করে দিবেন, R F plus R M minus R F into beta. তাহলে এবার মানগুলো বসান, আর এফ এর মান হলো ছয় পার্সেন্ট, পার্সেন্টটা তুলতে হবে না এখানে, পার্সেন্ট সহ আপনি লিখতে পারবেন। আর এম এর মান হলো পনেরো পার্সেন্ট, তারপরে আবার আর এফ এর মান ছয় পার্সেন্ট, তারপরে বিটার মান হলো আমাদের ইন্টু দিয়ে ওয়ান পয়েন্ট সেভেন জিরো। এখন আমরা ক্যালকুলেটরে তুলবো এই মানটা। ক্যালকুলেটর তোলার সময় আমরা প্রথমে এটা থেকে এটা বিয়োগ করবো, আগে ছয় পার্সেন্ট দিলাম প্লাস এটা থেকে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে হয় নয় percent into one point seven zero. Okay, তাহলে নয় পার্সেন্ট, কিন্তু আমরা পার্সেন্টটা কিন্তু ধরবো না, আমরা পার্সেন্ট না ধরেই কাজ করবো। দেখুন জাস্ট নাইন, নাইন তুলে into one point seven zero. আপনি যদি পার্সেন্টটা তুলেন তাহলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে, পার্সেন্ট তোলা যাবে না। তাহলে আমাদের আসতেছে কত, পনেরো দশমিক ছয়, পনেরো দশমিক তিন, সরি পনেরো ছয় পার্সেন্ট দিলাম, আর এখানে হলো পনেরো দশমিক তিন, পনেরো দশমিক তিনের সাথে এবার আমরা প্লাস করে দিব এখানে কত, ছয় পার্সেন্ট প্লাস করে দিব ছয়, পার্সেন্টটা কিন্তু তোলা যাবে না, ছয় করার পরে আমাদের আসতেছে কত, একুশ দশমিক তিন, একুশ দশমিক তিন পার্সেন্ট। ওকে, তো এটাই বোঝানোর ছিল। যদি আমাদেরকে প্রত্যাশিত আয়ের হারের মধ্যে যদি দেওয়া থাকে যে ট্রেজারি বিলের আয়ের হার এবং বাজার আয়ের হার যদি দেওয়া থাকে তাহলে আপনি অঙ্কটা, বা বিটার মান যদি দেওয়া থাকে তাহলে আপনি অঙ্কটা কোন নিয়মে করবেন, এটাই জাস্ট বোঝানোর কথা ছিল। এটা কিন্তু অনেক সময় আপনাকে নৈর্ব্যক্তিকও দিতে পারে, আবার এরকম প্রশ্ন দিতে পারে। তো এরপরে বলা হচ্ছে ফয়েজ আহমেদ কোন সিকিউরিটিতে বিনিয়োগ করা যুক্তিযুক্ত, কোন সিকিউরিটি, সেটা হলো দুটি সিকিউরিটিসের মান আপনি বিভেদাঙ্ক পর্যন্ত করবেন, বিভেদাঙ্ক বা সিবির মান বের করে তারপর যেটার পার্সেন্ট কম সেটাতে তিনি বিনিয়োগ করবেন, যেটা আমি এর আগের ভিডিওর মধ্যে বা এর আগের ক্লাসের মধ্যে দেখিয়েছিলাম। এর আগের ক্লাসটা যদি না করেন তাহলে অবশ্যই অনুরোধ থাকবে আগে সেই ক্লাসটা করে নেন, তারপরে আপনি এটা ভালো করেই করতে পারবেন। এখন নিজে নিজে প্র্যাকটিস করুন তাহলে পারবেন। ওকে, তো পরের ক্লাসগুলোতে কথা হবে। ধন্যবাদ।